যখন কোনো কথা বলবো মন দিয়ে শুনতে হবে।
আসসালামু আলাইকুম।
যদি কনসেন্ট্রেট করো তখন তোমরা
কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজ থাকছে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আরও একটি আপডেট নিউজ।
গেটআপ তো ঠিক আছে,
তো আপডেট নিউজটি কী সেটা জানতে হলো পুরো ভিডিওটা জুড়ে সঙ্গে থাকবেন।
বন্ধু স্কুল থেকে
আপনারা এই মুহূর্তে দেখছেন NTRCA and education update channel.
তখন
পুরোটা সময় জুড়ে আমি থাকবো মোহাম্মদ ফিরোজ কবির, সহকারী শিক্ষক। তো চলুন শুরু করা যাক আজকের গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি।
তোমার খুবই কেমন অ্যাকশন করতে হবে, ক্যামেরা করার মতো
বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ খুব দ্রুত সময়ের মধ্যে প্রকাশ করা হবে। তবে কবে সুপারিশ করা হবে সে বিষয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। রোববার the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে এসব কথা জানান বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের সচিব AMM Rizwanul Haque. এনটিআরসির এই সচিব বলেন, ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদন ফি জমা দেওয়ার সময় আজ শেষ হবে। এরপর আমরা টেলিটকের সঙ্গে বসব, তাদের সাথে আলোচনা শেষে সুপারিশ কবে করা যাবে সে বিষয়ে বিস্তারিত বলা যাবে। আগামী 20 জুলাই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ করা হবে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এমন খবর ছড়িয়ে পড়েছে, এর কোনো সত্যতা আছে কিনা এমন প্রশ্নের জবাবে AMM Rizwanul Haque আরও বলেন, 20 জুলাই সুপারিশের বিষয়টি ফেসবুকে আমিও দেখেছি, তবে এর কোনো সত্যতা নেই, এমন কোনো সিদ্ধান্ত হয়নি। এতটুকু বলতে পারি, সুপারিশের ক্ষেত্রে আমরা বেশি সময় নেব না, খুব অল্প সময়ের ব্যবধানে সুপারিশ করা হবে। এর আগে সারা দেশে এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে 1,00,822 জন শিক্ষক নিয়োগ দেওয়ার লক্ষ্যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca। গত 22 জুন থেকে শুরু হওয়া এই আবেদনের 10ই জুলাই রাত 12টায় সময় শেষ হয়। আবেদন ফি জমা দেওয়ার সময়সীমা নির্ধারণ করা হয়েছে আজ 13ই জুলাই রাত 11টা 59 মিনিট পর্যন্ত। প্রকাশিত ষষ্ঠ বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ব্যবস্থাপনা শিক্ষা প্রতিষ্ঠানে মোট 1,00,822টি এমপিভুক্ত শূন্য পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে স্কুল কলেজে 46,211টি, মাদ্রাসায় 53,501টি এবং কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা প্রতিষ্ঠানে 1,110টি পদ রয়েছে। আবেদনের যোগ্যতা নির্ধারণে বলা হয়েছে, প্রার্থীর বয়স সীমা 4 জুন 2025 তারিখে সর্বোচ্চ 35 বছর হতে হবে, যেদিন 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার চূড়ান্ত ফল প্রকাশিত হয়েছে। পাশাপাশি নিবন্ধন সনদের মেয়াদ ফল প্রকাশের তারিখ থেকে 3 বছরের মধ্যে থাকতে হবে। বয়স ও সনদের মেয়াদের শর্ত পূরণ না করলে প্রার্থী আবেদন করতে পারবেন না। তো এই ছিল এখনকার মতো আপডেট তথ্য। দেখা হবে নতুন আরেকটি কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ntrca education আপডেট চ্যানেলটির সঙ্গে থাকবেন, বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে। দেখা হবে নতুন আরেকটি কোনো।